শিবরাত্রি বা যে কোনো উপোসে এইভাবে ঝরঝরে সাবুর পোলাও বানিয়ে নিতে পারেন। হালকা খিদে পেলে বা সকালের টিফিনে খেতে পারবেন।
নমস্কার বন্ধুরা, অমৃতা অ্যান্ড কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন, আর স্কিপ না করে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বাটি নিয়েছি। এখানে আমি বাটিতে নিয়ে নিচ্ছি সাবুদানা। আমি কিন্তু আমার পরিমাণ মতো সাবুদানা নিয়ে নিচ্ছি। তো দেখুন, এটা কিন্তু বড় সাবুদানাটা লাগবে। তো দেখুন, দেখে কিন্তু বুঝতে পারছেন আমি কত বড় দানাটা নিয়েছি বা ছোট দানাটা নিয়েছি। এটা কিন্তু বড় দানা আছে, ছোট দানা নাই। তো এরপরে কিন্তু আমি সাবুদানাতে দিয়ে দিচ্ছি জল। তো দেখুন বন্ধুরা, সাবুদানাটাকে একটু কষলে কষলে আমি ধুয়ে নিচ্ছি। তো দেখুন, একটু কষলে কষলে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখবেন সাদাগুলো কিন্তু একেবারে ধুয়ে মানে ভেসে যাবে। একটু ভালো মতো করে কিন্তু একটু কষলে নিয়ে খুব সুন্দর করে দুবারের মতো আমি ধুয়ে নিচ্ছি। 2 থেকে 3 বার ধুয়ে নিলেও কোনো অসুবিধে নাই। তো দেখুন বন্ধুরা, 2-3 বার কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর দেখে দেখুন কতটা বুঝতে পারবেন যে একেবারে কিন্তু আরও এমনিতে সাদা সাবু তো আরও কিন্তু সাদা হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিচ্ছি জল। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু আমি এইভাবে দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আবার একটু ধুয়ে নেব। তো এবার আমি দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু একেবারে পরিমাণ মতো দিতে হবে, যেন বেশি জল দিলে কিন্তু একেবারে বেশি সিদ্ধ হয়ে ভেঙে ভেঙে যাবে। এমনভাবে দিতে হবে যেন সাবুদানাটা পুরোপুরিভাবে ফুলে ডাবল হয়ে যাবে আর যেন ভেতর থেকে যেন ভেঙে না যায়, ভেজেও যাবে খুব সুন্দর করে। তো এবার আমি কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় আমি 1 ঘন্টা পর ফিরে আসছি। আর দেখুন বন্ধুরা, প্রায় আমি 1 ঘন্টা পর ফিরে এলাম। আর দেখুন কি সুন্দর কিন্তু সব পুরোটাই একেবারে কিন্তু মানে ফুলে ডাবল হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন কেমন ছিল আর কেমন হয়েছে। তো আর একটা ভেঙেও দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন, ভেতর থেকে কিন্তু খুব ভালো মতো করে মানে পারফেক্টভাবে ভেজে গেছে। তো এটা কিন্তু জলটা যেটুকু জল এক্সট্রা রয়েছে মানে সেই জলটা কিন্তু আমি একেবারে ছেঁকে নেব, দিয়ে পুরোপুরিভাবে ছেঁকে নিয়ে একটা একটা করে ঝেড়ে নেব। আর দেখুন সাবুদানাটা আমি রান্না করবো, তার জন্য কী কী নিয়েছি। এখানে আমি একেবারে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি এই সাইজ করে। তো আলুটা যারা পছন্দ করে না তারা স্কিপ করে নিতে পারেন। আর এখানে নিয়েছি গাজর, আর নিয়েছি বিনস, আর নিয়েছি মটরশুঁটি, আর এখানে নিয়েছি কটা লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো এগুলোকে এবার আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি তেল। তো আমি সাদা তেলেই কিন্তু রান্না করব। দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখানে আমি কটা চিনে বাদাম নিয়েছি, চিনে বাদামটাকে এবার ভেজে নেব। তো দেখুন বাদামটা কিন্তু আমার ভাজানো হয়ে গেছে। এবার আমি তেল ঝারিয়ে ঝারিয়ে উঠিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার এখানে আমি কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তো আলুগুলোকে আমি খুব ভালো মতো করে কিন্তু ভেজে নেব। তো আলুটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, একেবারে যেন সেদ্ধ হয় এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি গাজর। তো গাজরটাকে দিয়ে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। এরপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি বিনসটা দিয়ে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া। পরে খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতে হবে আলুগুলো যেন পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায়, না হলে কাঁচা কাঁচা হলে খেতে ভালো লাগবে না। তো বন্ধুরা, উপোসের দিন তো এইগুলো খাওয়া যায় না। তো উপোসের পরের দিন কিন্তু শিবরাত্রি 2 দিন থাকছে, তো একদিন কিন্তু উপোস থাকবে আর একদিন কিন্তু খেয়ে নেবে। যারা কিন্তু ভাত খাবেন না তারা কিন্তু এইভাবে তৈরি করে খেতে পারবে। এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কা চিড়ে। তো লঙ্কা চিড়াগুলো কিন্তু দিয়ে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি মটরশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি। তো মটরশুঁটিটাকে দিয়ে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে কিন্তু ভাজানো হয়ে গেছে। তো এখানে আর ভাজানো লাগবে না, যেহেতু আমার আলুগুলো কিন্তু পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন আমি একটা খুন্তিতে দেখাচ্ছি, এই যে দেখুন, যেহেতু আলুগুলো কিন্তু আমি খুব ছোট ছোট করে ভেজে নিয়েছিলাম, তার জন্য কিন্তু আলুগুলো পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। গাজরগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু পারফেক্ট সেদ্ধ করে নিতে হবে। এখানে একটু টাইম লাগলেও কিন্তু টাইম ধরে একটু ভেজে নিতে হবে, 4-5 মিনিটের মতো ভেজে নিয়ে কিন্তু ভালো মতো করে সেদ্ধ করে নিতে হবে। তো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিচ্ছি সেই সাবুদানাগুলো। তো সাবুদানাগুলো সবগুলো কিন্তু আমি জল ঝারিয়ে ঝারিয়ে দিয়ে দিচ্ছি, যেহেতু কিন্তু আমি আগে থেকে জলটা ঝেড়ে নিয়েছিলাম, তো এখানে কিন্তু জল নাই, তো আমি সবগুলো কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি। তো হালকা করে এইভাবে আমি নাড়তে থাকবো। তো দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সেই বাদাম ভাজাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো বাদাম ভাজাটাকে দিয়ে একটু খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, একটু এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে কিন্তু নাড়াচাড়া হয়ে গেছে। আর দেখুন একটা একটা কিন্তু হয়ে যাবে, এইভাবে কিন্তু ঝরঝরেও হবে। তো একটু গরম মানে ঠান্ডা হয়ে গেলে কিন্তু পুরোপুরিভাবে ঝরঝরে হয়ে যাবে। তো এখানে কিন্তু পুরোপুরি রান্না হয়ে গেছে। তো আমি নামিয়ে নিচ্ছি, তারপরে আবারও দেখাচ্ছি। তো এখানে আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে নিয়েছি।
এবার আমি কিন্তু নামিয়ে নিয়ে চলে এলাম। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে, একেবারে কিন্তু ঝরঝরে হয়েছে। তো একদিন থাকছে শিবরাত্রি, তার জন্য কিন্তু একদিন করে তারপরের দিন যদি অন্ন না খান তাহলে কিন্তু এইভাবে সাবুদানা রান্না করে খেয়ে নিতে পারেন। যারা অন্ন খায় তারা কিন্তু এইভাবে রান্না করে খেতে পারবে। তো বন্ধুরা, আজকে সাবুদানার রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।